ভাইকে যদি আপনি জিজ্ঞেস করেন, ভাই এই দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মানুষটাকে, কোন মানবকে প্রথমে সৃষ্টি করেছিলেন? ওরা বলে দিবে হযরত আদম আলাইহিস সালামের নাম। আমরাও জানি যে হযরত আদম আলাইহিস সালাম হচ্ছে আমাদের আদি পিতা, প্রথম মানব। হযরত আদম আলাইহিস সালামকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হযরত আদম তুমি শোনো, এইগুলো হচ্ছে তোমার ছেলে, এইগুলো হচ্ছে তোমার মেয়ে, এইগুলো হচ্ছে তোমার আওলাদ, এদের মধ্যে তুমি কাদেরকে জান্নাতে নিয়ে যাবে এবং এদের মধ্যে থেকে তুমি জান্নাতে নিয়ে যাও, এদের মধ্যে তুমি জাহান্নামে নিয়ে যাও। আমার ভাই জানেরা, তাহলে বলুন তো দেখি, আপনাকে যদি আমি বলি এতগুলো লোককে জান্নাতে নিয়ে যাও, আপনি নিয়ে চলে যান, আপনি বলবেন, আপনার বিবেক বলবে আমি কাকে জান্নাতে নিয়ে যাব আর কাকে আমি রেখে যাব। যাকে আমি নিয়ে যাব তার হকে ভালো হব, আর যাকে নিয়ে যাব না তার হকে আমি খারাপ হয়ে যাব। হযরত আদম আলাইহিস সালাম বললেন, ও আল্লাহ পাক, আমি এদের মধ্যে কাকে জান্নাতে নিয়ে যাব, এদের মধ্যে আমি কাকে জাহান্নামে নিয়ে যাব? আমার ভাইজানেরা, ওরে আমার আব্বা জানেরা, আমি কি বলতে চাইছি? আমি বলছি না, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন একটা হিসাব দিয়ে দেবেন। ও হযরত আদম, এত বড় যে জনসংখ্যা, এত বড় যে এই মাহফিলে, এই ফিল্ডে মানুষ রয়েছে, এরা সবগুলো হচ্ছে তোমার আওলাদ, তোমার ছেলে। অতএব একশো জনের মধ্যে একটাকে তুমি জান্নাতে নিয়ে যাও, আর বাকি নিরানব্বইটাকে জাহান্নামে নিয়ে যাও। ভাইজান, আপনি যারা বসে আছেন সবাই বললেন না যে আমরা জান্নাতে যেতে চাই, যাবেন তো? আচ্ছা, কোন আমার হানাফি ভাইকে যদি বলা হয় যে জান্নাতে তুমি যাও না, তো ওরা বলবে যে আমরা জান্নাতে যাব না জাহান্নামে যাব? ওরা কি আশা করে? ওরাও আশা করে জান্নাত। তাবলীগি জামাতকে জিজ্ঞেস করুন, ওরাও বলবে আমরা জান্নাতে যাব। আর বিভিন্ন যতগুলো দল রয়েছে, আমার একজন অমুসলিম হিন্দু ভাইকে যদি আপনি জিজ্ঞেস করেন, ভাই মরে যাওয়ার পরে তোদের আত্মাটা কোথায় যাবে? বলবে স্বর্গে যাব। যারা জান্নাত না বলে বলে স্বর্গে যাব, তার মানে জান্নাতে যাব। যাবে কে? তাহলে যাবে কে? আমার ভাই জানেরা, জান্নাতে যাবে কে? একশো জনের মধ্যে একটা লোক হবে কি? আপনি বলবেন মাওলানা, তাহলে আমাদের বিগত দিনে যারা আমার দাদু মশাইরা ছিল, বাবারা ছিল, যারা বয়স্ক আছে, তারা বলবে এত ভালো, হয়তো এরাই জান্নাতে যাবে। আর আমার মতো যুবক যারা আছে তারা বলবে আমরা কখনো জান্নাতে যেতে পারবো না। আমার ভাই জানেরা, আপনি মনে মনে সন্দেহ করবেন, হাদিসটা আবার কেমন হলো মৌলভী সাহেব, এই হাদিসটা আবার কেমন করে বলছি? আপনাকে কি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। সকাল বেলায় আপনি ঘুম থেকে উঠে যাওয়ার পরে আপনি বল মনে মনে ভাববেন, এই সোনাকুলের মাটিতে কতটা ভোটার আছে, কতটা মানুষ ভোট দেয়, মেয়ে আর ছেলে আর পুরুষ, কতটা ভোট দেয় আর নামাজি কতটা আছে আর ভোটারটা কতটা আছে। আপনি এখানে হিসাবটা পেয়ে যাবেন আপনারা গ্রামে যে এতটা লোকের মধ্যে আমাদের একশোটা লোকের মধ্যে একটা জুটছে কি জুটে না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহ রাসূল সাহাবাদের সামনে বক্তব্য দিচ্ছেন। আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবা বর্গরা, ও আমার উম্মত বর্গরা, আমি এসেছি শেষে, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। ওরে ধরে নাও, ওরে তোমরা একশোটা গরু, একশোটা ওট, একশোটা ঘোড়া একটা খালি ময়দানে রেখে ছেড়ে দিয়েছো, একটাই উট এক রঙের আর বাকি নিরানব্বইটা যদি এক রঙের হয় তাহলে তোমাদের চিনতে কি অসুবিধা হবে? আমার রাসূলের সাহাবীরা বললেন, না হুজুর না, আমাদের চিনতে অসুবিধা হবে না। আল্লাহ রাসূল বললেন, আমার উম্মতদেরকে আমি চিনে নেব আর চিনে নেওয়ার পরে জান্নাতে নিয়ে যাব। তাহলে কোনগুলো হচ্ছে আল্লাহর নবীর উম্মত। আমার ভাই জানেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মত যারা হবে, এই যে ঠান্ডার সিজন আছে, ঠান্ডাকে উপেক্ষা করে তারা উজু করবে, ঠান্ডা পানিকে ঠান্ডা পানি মনে করবে না, গরমের সময় গরম পানিকে মনে করবে না, তার মানে সুন্দর করে উজু করবে। আল্লাহ রাসূল বলছে, ওই উজুর জায়গাগুলো কিয়ামতের দিন চকচক চকচক করবে, সোনার মতো ঝকঝক ঝকঝক করবে। আমি ওই জায়গাগুলো দেখে নিয়ে চিনতে পেরে যাব যে এইগুলো হচ্ছে আমার উম্মত, আর এদেরকে আমি নিয়ে চলে যাব জান্নাতে। আমার ভাই জানেরা, তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে হ্যাঁ, আমরা যদি কি করতে পারি, আমরা যদি এইরকম মনের ভিতরে নিয়ে আসতে পারি যে আজকে আমরা আজকে সতর্ক হয়ে যাব, আমরা ভালো হয়ে যাব। অর্থাৎ আমরা এতদিন বেনামাজি ছিলাম, কেউ তো আমাদের মধ্যে শুধু শুক্রবারের নামাজি আছে। আজকে এক্ষুনি আপনাকে মনে করে নিতে হবে যে আমার জায়গাগুলো কিয়ামতের দিন যেন সোনার মতো ঝকঝক করবে। অতএব আমি তো কি করব, আমি উজু করে সুন্দর করে নামাজ আদায় করব ইনশাআল্লাহ। পড়ুন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জোর করে আওয়াজ করে বলুন না। ভাইজান যারা আছেন আল্লাহর ওয়াস্তে একটু করে চলে আসুন। মানে দাঁড়িয়ে থাকা লোকগুলো আমি দেখতে পারি না, সে আমাকে নিয়ে আসেন আর না আসেন। কেন? সুন্নতি যেটা পদ্ধতি মজলিসের সেটা সবাইকে বসে যেতে হবে। আর যদি মনে করেন যে আমাদের মুখে গুটকা এগুলো সবকিছু আছে, তাহলে একটু শেষ করেন না, আগে চাপিয়ে চাপিয়ে ঘুমটা ভাঙান, তারপরে আসেন, এখন আসতে হবে না। আমার ভাই জানেরা, তাহলে জাহান্নামের ব্যাপারে বলতে গেলে অনেক অনেক আরো অনেক কিছু আছে। তাহলে আজকের দিনে আজকের দিনে শেষ হাদিসটা আপনাদের সামনে তুলে ধরছি, তারপর সময় পেলে এগিয়ে যাব। আরো শেষ করে দিচ্ছি এমন কথাটা নয়। দেখুন, জাহান্নামের শাস্তিগুলো খুব বড় বড় করে আল্লাহ রেখেছেন আমাদের, খুব বড় বড় আযাব রেখেছেন আমাদের। সব থেকে জাহান্নামের যেটা ছোট শাস্তি, ছোট শাস্তি, ওই শাস্তিটার কথা বলছি কি, একজন জাহান্নামী ব্যক্তিকে তাকে আগুনের জুতা পরাবেন। আপনারা বলবেন মৌলভী সাহেব তাহলে খুব সহজ ব্যাপার, কেন এই আগুনের জুতা কোনো জুতা হলো? যেহেতু আমাদের বিড়ি ধরিয়ে ধরিয়ে অভ্যাস হয়ে আছে। কিছুদিন আগে অর্থাৎ চোদ্দ তারিখে যখন আমি পাকুড়ে এই ওয়াজটা করছি, তখন ওয়াজ করে নেমে যাওয়ার পরে যে বাড়িটাতে ছিলাম সেই বাড়িটাতে গিয়ে একটা মানে আমার চাইতে একটু বয়স্ক লোক, উনি আমার সাথে সাথে পিছনে পিছনে বাড়ি চলে গিয়েছে। আর ঘরে যেমন বসা তেমন দেশালে দিয়ে একটা কাঠি মেরে দিয়ে একটা বিড়ি ধরিয়ে দিয়েছে। আর ধরিয়ে দেওয়ার পরে জোর করে টানছে, আর টানার পরে বলছে, মৌলভী সাহেব ওর ওটা ক্যাপাসিটি জানা আছে যে আগুনটা টানছে তো ওটা তো তেজ হচ্ছে, জ্বলন্তটা উত্তপ্ত বেশি হচ্ছে, তো ওই আগুনের দিকটা মুখে ভরে দিচ্ছে। আপনারা হয়তো ফেসবুকে দেখেছেন একটা বয়স্ক লোক এইদিকে আগুনটা তলে ঢুকিয়ে দিচ্ছে, মানে এক গালে দিচ্ছে আর তারপর করে মুখ খান লাড়াচাড়া করে ফের আবার বের করে দিচ্ছে। তো বের করে দিচ্ছে, তো বলছে যে আমার তাহলে অসুবিধা হবে না। আমার ভাইরা, ওই আমার মায়েরা, ওই আমার আব্বা জানেরা, আমার রাসূল বললেন, তোমরা ভেবেছ যে জাহান্নামের আগুনটা যে জুতা পরা হবে, এই আগুনের জুতাটা, এই আগুনের উত্তপ্তটা সয়ে আছে, তবু আমরা সইতে পারি না, কিন্তু আমরা সই। দেখুন আমার রাসূল বললেন, নারকুম ফি হাযিহিল্লাতি ইউকাদু ইবনু আদম জুসুম মিন সাবিনা জুসাম মিন আর জাহান্নাম। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, ওরে দুনিয়ার মানুষ ও আমার উম্মত বর্গরা শুনে নাও, আমার আল্লাহ রব্বুল আলামিন সত্তর ভাগ আগুনের মধ্যে এক ভাগ আগুন দুনিয়াতে আছে, আর ঊনসত্তর ভাগ আগুন আল্লাহর কাছে জমা আছে। ওই ঊনসত্তর ভাগ আগুন এক জায়গাতে যখন জমা হয়ে যাবে, এবার আপনারা বলুন তো সেই শাস্তিটা আমাদের সম্ভব কিনা? সেই শাস্তিটা, সেই সাজাটা ভোগ করার আমাদের মতো ক্ষমতা আছে কি নেই? ঊনসত্তর ভাগ আগুন আরো যদি যোগ হয়ে যায়, তাহলে হয়তো একটা লোক মন বলে না যে সেই শাস্তিটা আমরা ভোগ করতে পারবো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। নানা গেল বাবা গেল, কেউ এলো না ফিরে, সবার যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে, সবার যাইতে হবে গো। ঘর করলা বাড়ি করলা, চলো গাড়ি করে, আজরাইল এসে সামনে খাড়া গো। ভাইজান অন্ধকার কবরে, সবার যাইতে হবে গো। মাজান অন্ধকার কবরে, সবার যাইতে হবে গো। আজরাইলে বলবে আর দেরি নয়, চলো তাড়া করে, কোনো কথা শুনবে না গো। আজরাইলে বলবে আর দেরি নয়, চলো তাড়া করে, কোনো কথা শুনবে না গো। নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো। এই অভাব সংসারে বাবা বলে ডাকবো কারে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। রোজা রাখো নামাজ পড়ো বলি তোমাদের, ফুলের বিছানা হবে গো ভাইজান অন্ধকার কবরে, ফুলের বিছানা হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। তো ভাইজান বলছিলাম জাহান্নামের শাস্তিটা এটাও ভোগ করার সমান কি আছে? তাহলে আল্লাহ বড় বড় শাস্তি যখন করেছেন, তৈরি করেছেন, তখন নিশ্চয় আগে জাহান্নামী ব্যক্তিদেরকে আগে সাইজ করবেন, বানাবেন, তারপরে জাহান্নামে দেবেন। আমি বলেছিলাম আল্লাহর ইচ্ছা নেই, আল্লাহ কোনো সময় চান না যে আমার বান্দাদেরকে আমি জাহান্নামে দিই, কিন্তু তার যদি অভ্যাস খারাপ হয়, তার চলন যদি খারাপ হয়, তাহলে আমাকে দিতে বাধ্য হয়। তাহলে শুনুন, আগে আল্লাহ রাব্বুল আলামিন আগে আমাকে তৈরি করবেন, তারপরে জাহান্নামে দেবেন। আল্লাহ রাসূল কি বলেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না গিলাজা জিলদিল কাফির ইসনান ওয়া আরবাউনা যিরা। আমার রাসূল বললেন, ও আমার উম্মত বর্গরা তোমরা শোনো, আল্লাহর আমার রাসূল বলছে সেই জাহান্নামের ব্যক্তির ব্যাপারে, সেই জাহান্নামের ব্যক্তির গুলো চামড়ার ব্যাপারে আল্লাহ রাসূল বললেন, ওরে আমার ভাইজান, ও আমার মায়েরা, ও আমার বোনেরা, আজকে বিশেষ করে আগেকার আমার দাদুরা যখন আমাদেরকে দেখতো, পোতা লাতিদেরকে দেখতো, তখন একটু করে চিমটি কেটে নিত। এটা তাদের ছিল মজা, এটা ছিল তাদের আনন্দ। কিন্তু আজকে বর্তমান যুগে যদি একটু চিমটি কাটা তো দূরের কথা, একটু যদি কোনো জিনিস খেতে দেয়, তাহলে আপনার বৌমাটা এমন যে আপনার বৌমাটার মুখ খুলে যায় আর বলে খেতে হয় না, খেতে হয় না, কোনটা থেকে কোন জায়গা থেকে কি মিস করে নিয়েছে খাইয়ে দিয়েছে। আর মানে মজাক তো দূরের কথা, খাবারটা খেতে দেবে না। আমার ভাই জানেরা, আপনি হাতের দিকে তাকান, আপনার বডির দিকে তাকান, আপনার গায়ের চামড়াগুলো কতটা মোটা। আল্লাহ রাসূল বললেন, তোমরা হাত দিয়ে মাপো, তোমরা হাত দিয়ে মাপো, বিয়াল্লিশ হাত কত দূরে যাচ্ছে। আল্লাহ রাসূল বললেন, একটা জাহান্নামী ব্যক্তির, একটা জাহান্নামী গায়ের চামড়াগুলো হবে বিয়াল্লিশ হাত মোটা। ওয়া ইন্না জিরসাহু মিসলু উহুদ। আজকে আমার বর্তমানের যুবক ভাইদেরকে বলবো, ও আমার যুবক ভাইরা, যখন কেরালা, দিল্লি, বোম্বাই থেকে যখন তোমরা কাশ্মীরে থেকে আসো, সুন্দর করে আপনারা কোরিয়ালিতে নামলে আর নামার পরে বাড়ি আসলেন, এক মাস ধরে সুন্দর করে রোজাটা রাখলেন, তার মানে দাড়ি কামাতে হয় না, দাড়িতে হাত দিল না। আর যেই দিন এই জিও মোবাইলের ফ্রি কলে, যেই দিন শ্বশুর বাড়ি থেকে ফোন এসেছে, তেমনি এবার রোজার একদিন আগে একদিন আগে শিলনের কাছে গিয়ে সুন্দর করে ওই প্যানের আশাতে, যেই প্যানটা দাঁড়িয়ে তো দূরের কথা, বসে পেশাব করা যাবে না, ওই রকম একটা টাইট পেট প্যান পাওয়ার আশাতে সুন্দর করে রোজার মাসের ঈদটা পালন করলো না, তারা আগাখানে আগে ফুটবল খেলার ময়দান করে দিল। আমার ভাই জানেরা, আল্লাহর রাসূল বলল, ও পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, ও পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, তোমাদের সেই সামনেকার থড়িখানা যে আছে, আল্লাহ রাসূল বললে জাহান্নামে ব্যক্তির সামনেকার থড়িখানার ব্যাপারে আল্লাহ রাসূল বলছে, সামনেকার থড়িখানা হবে উহুদ পাহাড়ের সমান। মক্কার মদিনার বুকে, মক্কার মদিনার বুকে উহুদ পাহাড়ের চাইতে আর বড় পাহাড় আছে কি আমার জানা নাই। আল্লাহ রাসূল ইশারা করেছেন, আল্লাহ রাসূল ইঙ্গিত করেছেন। আল্লাহ রাসূল বললেন, তোমরা যখন কোনো মৃত ব্যক্তিকে যখন তার জানাজার নামাজটা পড়ো, তাহলে তোমাদের এক রাত নেকি হয়। তার যখন দাফন কাফন করে দাও, তাকে যখন মাটি দিয়ে দাও, তাহলে আর এক রাত নেকি পাবে। আমার রাসূলের সাহাবারা প্রশ্ন করলেন, আল্লাহর রাসূল গো, কেরাত কাকে বলা হয় বলতে পারলাম না, কেরাতের মানে আমরা জানতে পারলাম না। আল্লাহর রাসূল বলছেন, এক কেরাত মানে হলো এক উহুদ পাহাড়, দুই কেরাত মানে হলো দুই উহুদ পাহাড়। উহুদ পাহাড়টা যদি না বড় হতো রে বন্ধ, উহুদ পাহাড়টা বড় হতো যদি না হতো রে আব্বা, তাহলে আল্লাহর রাসূল কেন ওখানে ইঙ্গিত করবেন, কেন ওখানে ইশারা করেছেন? আল্লাহর রাসূল বলছেন, আল্লাহর নবী বলছেন, তার মানে বোঝা গেল উহুদ পাহাড়টা হচ্ছে বড়, একটা এই সামনেকার থড়িখানা জাহান্নামে ব্যক্তির হবে উহুদ পাহাড়ের সমান। ওয়া ইন্না মাজলিসাহু মিন জাহান্নামা, কামা বাইনা মক্কাতা ওয়াল মাদিনা, কতখানি মোটা হবে এতটা। এই কথাটা বলার জন্য আমি এতটি কথা আমি সময় নষ্ট করে বললাম। ওরে আমার ভাইজান, কতটা মোটা হবে, তাকে বসার জায়গাটা কতটা লাগবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মক্কা থেকে মদিনার যতটা দূরত্ব, মক্কা থেকে মদিনার যতটা রাস্তা, আপনার এই সোনাকোলে অনেক হাজি রয়েছে, হাজিদেরকে সকালবেলায় আপনি জিজ্ঞেস করবেন, বলুন তো হাজি সাহেব, সকালবেলায় যখন আপনি বাসে চাপেন আর মদিনায় যান তাহলে কতক্ষণ সময় লেগেছে? ওরে ভাইজান আমার, সব জিনিসকে তুলনা করলে হয় না। আজকে আমাদের পশ্চিম বাংলার মন্ত্রীর মতো এই রাস্তা নয়, আরব তো এখনো আরব আছে, কিয়ামত অবধি আরব থাকবে। ওই রাস্তাগুলো যারা দেখে এসেছেন জিজ্ঞেস করেন, ওই রাস্তার মধ্যে একটু উঁচু নিচু পাওয়া যাবে না, একটু খারাপ পাওয়া যাবে না। আমাদের এই পশ্চিম বাংলার ড্রাইভার একটাও আরবে খালাসি করার মতো যোগ্যতা রাখে না, এত পাকা ড্রাইভার। আর কতটা গতিবেগে কতটা গতিবেগে তারা বাস চালায়, কতক্ষণ সময় লাগছে। আমার বাব্বা জানেরা, আমার ভাই জানেরা, আপনা বলবেন মৌলভী সাহেব আপনি ভেজাল লাগাতে কেন এসেছেন, আপনি কেন আমাদেরকে হাজিদেরকে জিজ্ঞেস করছেন? আমার আব্বা জান, আপনি বলবেন ভেজাল লাগাতে আমি আসিনি, আপনাকে ভেজাল লাগাতে দেব না। তাহলে আপনি কে কি বুদ্ধি দিলে কি জানালে আপনি বুঝতে পেরে যাবেন। আপনি যেইগুলো পাকা রাস্তা আছে, ওই পাকা রাস্তাগুলোতে দেখবেন রাস্তার ধারে একটা পিলার পোতা আছে, ওই পিলারের লেখা আছে এখান থেকে হরিশ্চন্দ্রপুর কত কিলোমিটার রাস্তা, এখান থেকে মালদা কত কিলোমিটার রাস্তা, এখান থেকে এখান থেকে আপনি হরিশ্চন্দ্রপুর যখন যাবেন মালদা, মালদাতে যখন যাবেন তখন দেখবেন কলকাতা। আনুমানিক হিসাবে জানা গিয়েছে যে মক্কা থেকে মদিনার দূরত্ব, মক্কা থেকে মদিনার রাস্তা হলো চারশো চৌষট্টি কিলোমিটার রাস্তা। আমার ভাই জানেন, একটা জাহান্নামী ব্যক্তিকে, একটা জাহান্নামী ব্যক্তি কতটা মোটা হবে? আমার রাসূল বলছে তাকে শুধু বসার জায়গা লাগবে চারশো চৌষট্টি কিলোমিটার রাস্তার সমান। রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে, শূন্য জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, সাদেরি দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরি মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরি মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দাহানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। এত আশা বাসা তোমার নিমিষেতে হবে যে চুরমার। কত আশা এত বাসা নিমিষেতে হবে যে চুরমার। কেউ বা ডাকবে মামা করে, কেউ বা ডাকবে মামা করে, সারা তো দেবে না জননী। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, সাবেরি দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। ভাইজান, জাহান্নামের ব্যাপারে আপনাদের সামনে কিছু বলছিলাম। হাদিস শুনুন, আল্লাহ রাসূল কি বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইত্তাকুন নারাল ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতি। আল্লাহ রাসূল বললেন, ও আমার উম্মত বর্গরা, তোমরা শুনে নাও, সেই জাহান্নামের অগ্নি থেকে, সেই জাহান্নামের বড় বড় শাস্তি থেকে যদি তোমরা বাঁচতে চাও, তোমরা যদি মনে করো আমরা সেই শাস্তি ভোগ করব না, জাহান্নামে যাব না, আমার রাসূল বললেন, তাহলে তোমাদেরকে আধা সা, তার মানে এক সা মানে আড়াই কিলো, তার হাফ মানে সোয়াশে, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, যদি তোমরা কে সুয়াসের খেজুরের বিনিময়ে জান্নাত নিতে হয়, তবে তোমরা সেই জান্নাতটাকে নাও। আমার রাসূল সাল্লাল্লাহু